এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসলে সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আবার নিয়ে আসছি আপনাদের জন্য একেবারে লেটেস্ট কালেকশনের মধ্যে থাকছে প্রিমিয়াম জয়পুরি প্যাটেলের কালেকশন। দেখতে পাচ্ছেন আপনারা, দুটো ডিজাইনই হচ্ছে একেবারে সিলেক্টেড কালেকশন থাকবে কিন্তু। তো আমরা কথা না বলে কিন্তু আমরা চলে যাব কালেকশনে। খুবই চমৎকার পাবেন এগুলা, প্রত্যেকটা কালেকশন হবে একদম প্রিমিয়াম কালেকশন। আর গরমের জন্য সবচাইতে বেস্ট কালেকশন পাবেন কিন্তু, পরাও খুবই আরামদায়ক থাকবে, খুবই কমফোর্টেবল কালেকশন। ঠিক আছে, এই দেখুন আমাদের কালেকশন গুলো পাবেন সম্পূর্ণ অথেন্টিক প্রিমিয়াম কালেকশন। এই যে দেখুন সুপার কালেকশন, এগুলা এত ডিমান্ডফুল কালেকশন আপনাদের জন্য কিন্তু আবারও নিয়ে এসেছি, একেবারে চমৎকার পাবেন এগুলা। এই যে দেখেন, এটা হচ্ছে বডিটা। জয়পুরি প্যাটেলের যে কালেকশন গুলো পাবেন, ফ্রন্ট ব্যাক কিন্তু সেম থাকে কিন্তু, আমি কারণ আর ব্যাক পার্ট দেখাচ্ছি না, তো যেটা দেখাবো সাইড থেকে কিন্তু একটা ইয়া থাকবে, সাইড প্যানেল আছে খুব সুন্দরভাবে কিন্তু। হ্যাঁ, আর এটা সালোয়ারের কাপড় একটু দেখেন আপনারা, খুবই সুন্দর, খুবই সুন্দর হিউজ কাপড়। এগুলা খুললে কিন্তু আরো হিউজ কাপড় হবে, আমি ফুল খুলে দেখাচ্ছি না। হ্যাঁ, এটার যে দুপাট্টাটা থাকবে, দুপাট্টাটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন। হ্যাঁ, এই যে সুপার কালেকশন কিন্তু এক কথা অসাধারণ। এই যে অনেক বড় একটা দুপাট্টা পাবেন, দুপাট্টা কিন্তু আরো বেশি সুন্দর, নামাজি দুপাট্টা পাবেন। যারা বড় ওড়না পছন্দ করেন, নামাজি ওড়না পছন্দ করেন, বড় ওড়না লাগবেই, চোখ বন্ধ করে কিন্তু আপনারা নিতে পারছেন labbaik collection থেকে। এই যে দেখুন, বাকি যে কালার গুলো আছে এক এক করে কিন্তু আমি সবগুলা দেখিয়ে দিব, আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। আর আমাদের শপটা হচ্ছে labbaik collection, হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা পাইকারিতে পারচেজ করতে চান সকল প্রকার থ্রি পিস, তারা কিন্তু একমাত্র চোখ বন্ধ করে লাব্বাইকে চলে আসবেন। এই যে দেখেন সুপার কিন্তু ফ্রন্ট ব্যাক প্রত্যেকটাই কিন্তু সেম পাবেন, আর প্রিন্ট গুলো সম্পূর্ণ কিন্তু ডিফারেন্ট। আর সাইড থেকে সাইড প্যানেল। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, দেখেন হিউজ কাপড় পাবেন। অনেকে আছে সুন্নতি কাপড় বানাতে চান, সুন্নতি কাপড় বানায় নিতে পারবেন। এই যে দেখুন। আর যারা ব্যবসার জন্য নেন, আমি আবারও বলছি, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইস নিয়ে নেবেন, চার পিসের করে সেট পাবেন। আর যারা খুচরা নেবেন, আমি ভিডিওতে খুবই রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব। দুপাট্টাটা দেখছেন টোটালি ডিফারেন্ট। আঁচলটা হচ্ছে বডির সাথে কম্বিনেশন করে করা আছে, আর মাঝখানে যে প্রিন্টটা টোটালি ডিফারেন্ট, সালোয়ার কম্বিনেশন করে কিন্তু করা আছে। স্ক্রিনশট নিয়ে রাখবেন। বাকি যে দুটো কালার আছে, দুটো কালার দেখিয়ে দিব। এই যে, সো সবাই কিন্তু এখন অনেক রিকোয়ারমেন্ট করেছিলেন যে ভাইয়া যেহেতু গরম পড়তেছে কিছু জয়পুরি প্যাটেলস দেখান। আমরা কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে পর্যায়ক্রমে কিন্তু কালেকশন গুলো দিচ্ছি, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারতেছেন। এই যে দেখুন, আর এগুলো কিন্তু আমি যদি ফুললি খুলে হিউজ কাপড় পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন খুবই চমৎকার কম্বিনেশনের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে দুপাট্টা। আর যারা শপে আসতে চান শপে চলে আসতে পারেন, আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে পারচেজ করতে পারবেন। ঠিক আছে, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল নিতে পারবেন। আর যারা ঢাকায় বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন, যে কোনো প্রান্তে, আনাচে কানাচে। তো স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকবে, দুটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। সো আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিলে আমরা যোগাযোগ করে আপনার অ্যাড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এই ডিজাইনের চারটে করে কালার ছিল। তো আমি কিন্তু প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে অনেকে আছে এই গরমেতে বের হতে চান না, সো আপনারা চাইলে ঘরে বসে আরামসে দেখে নিতে পারবেন। আমরা সুন্দরভাবে কিন্তু সবগুলা ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই গরমে কিন্তু অনেকে বের হন না ঘর থেকে, সো যারা বের হতে পারছেন না তারা কিন্তু খুব সুন্দরভাবে ঘরে বসে থাকবেন, ঘরে বসে আরামসে দেখে নিতে পারবেন। বসবেন আর দেখবেন, আরামসে দেখে নিতে পারবেন, ঠিক আছে? যারা আসতে পারবেন না, আর যারা শপে আসতে চান আসতে পারেন, আসতে দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই। তো এখান থেকে দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, বড় খুবই আরামদায়ক পাবেন এগুলা, খুবই চমৎকার কিন্তু। এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। ফ্রন্ট ব্যাক সেম পেয়ে যাবেন, আর সাইড থেকে সাইড প্যানেল পেয়ে যাবেন। আর হচ্ছে প্যান্টের কাপড় স্টেপের মধ্যে খুবই চমৎকার। আর এটার হচ্ছে দুপাট্টা, এটা খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, বড় দুপাট্টা পাবেন। আর প্রাইসটা হচ্ছে খুবই চমৎকার একটা প্রাইস দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নিতে চান একদম রিজনেবল প্রাইস এগারোশো পঞ্চাশ। আর যারা ব্যবসা করতে চান সেট টু সেট ধরে চার পিসের সেট যোগাযোগ করে পাইকারি বেচে নিয়ে নিতে পারবেন। তো সেকেন্ড যে কালারটা দেখাবো মাস্টার কাঠালি কালার, খুবই চমৎকার কম্বিনেশনের মধ্যে পাবেন এটাও। এই যে দেখেন দুর্দান্ত কালার চার্ট, প্রত্যেকটা কালার চার্ট হবে খুবই চমৎকার পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা। এই যে প্রত্যেকটারই ফ্রন্ট ব্যাক সেম পাবেন, একদম প্রিমিয়াম কালেকশন পেয়ে যাবেন। সাইড থেকে সাইড প্যানেল থাকছে, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে দেখেন খুবই চমৎকার ভাবে থাকবে কিন্তু। আর ডিজাইন গুলা কিন্তু একবারে হিট ডিজাইন দিচ্ছে আপনাদেরকে। আর রং কস কিন্তু ইনশাআল্লাহ হান্ড্রেড হান্ড্রেড পাবেন এগুলাতে। হ্যাঁ, আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা পাচ্ছেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা রয়েছে কিন্তু অনেক বড়, চোখ বন্ধ করে নিয়ে নেবেন। যারা খুচরা নিতে চান প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইনে সেল করে থাকেন, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচটা নিয়ে নেবেন। তো প্রত্যেকটারই ফ্রন্ট ব্যাক সেম থাকবে, আমি আর ব্যাক দেখাচ্ছি না। সাইড থেকে একটা সাইড প্যানেল থাকছে, আর শালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়, ঠিক আছে? স্ক্রিনশট নিতে মোটেও ভুলবেন না। আর খুবই আরামদায়ক ফেব্রিকের মধ্যে রয়েছে। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আপনারা নামাই দুপাট্টা পাবেন। এই যে এটা হলো দুপাট্টা, অনেক বড় দুপাট্টা দেখেন। খুচরা মূল্য হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? খুচরা মূল্য এগারোশো পঞ্চাশ। যারা ব্যবসায়িক পারপাসে নেবেন যোগাযোগ করে পাইকারি প্রাইসে নিয়ে নেবেন। তো লাস্ট ওয়ান যেটা আমরা দেখে নেবো আজকে, লাস্ট কালার ছিল এই কালারটা, খুবই চমৎকার কালার। এই যে দেখুন, এই যে, আর এগুলো কিন্তু হিউজ কাপড়, হ্যাঁ দেখেন আপনারা খুবই চমৎকার। সাইড থেকে সাইড প্যানেল পাবেন, প্যান্টের কাপড় কিন্তু খুব চমৎকার ভাবে থাকবে, প্রিমিয়াম কালেকশনের মধ্যে পাবেন। আর এটার দুপাট্টাটা হচ্ছে যেটা পাবেন আপনারা, অনেক বড় দুপাট্টা পাবেন। এগুলো হচ্ছে নামাই দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, অনেক বড় দুপাট্টা। এই যে দেখেন, তো চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। গরমের জন্য কিন্তু সেরা কালেকশন থাকছে জয়পুরি প্যাটেলস প্রিমিয়াম কালেকশন। যারা খুচরা নেবেন একদম রিজনেবল প্রাইস এগারোশো পঞ্চাশ। যারা ব্যবসা করবেন যোগাযোগ করে পাইকারি বেচটা নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইসলাম মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.